আমার প্রথম ছাগল ছিল একটা, জি, একটা থেকে আমি পনেরো হাজার টাকা বিক্রি করছি।
একটা, হ্যাঁ,
তারপর একটা থেকে কিনা ছিল তিন হাজার, তিন হাজার তিন হাজার টাকা দিয়ে কিনা, তারপর আমি পনেরো হাজার টাকা বেচছি।
একটা থেকে কিনা কত ছিল?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
গাড়ি একদম
আজকে বুঝতে পারছেন আমরা আজকে কি নিয়ে ভিডিওটা করব। হ্যাঁ, একজন নারী উদ্যোক্তা, ওনার স্বামী মালয়েশিয়া থাকে। উনি এই ফাঁকে ওনার পরিত্যক্ত বাড়িটির ভিতরে কি সুন্দর এরিয়া করে ছোট্টখাট্ট একটি ছাগলের ফার্ম গড়ে তুলেছে। আজকে বুঝতে পারছেন এমন ভালো একটা ইন্টারেস্ট ভিডিও হতে যাচ্ছে, আপনাদের মাঝে শেয়ার করব। এই প্রতিবেদনে রয়েছে অনেক তথ্য, আমাদের সাথে থাকেন। যারা নারী উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য ভিডিওটা ইন্টারেস্টিং।
চিন্তা ভাবনা আছে,
জি, একটা ডিসপ্লে দেখি।
একটা রিস্ক নিবা তোমরা। ছাগল কয়টা?
নয়টা।
নয়টা ছাগল তোমাদের। হ্যাঁ, আপনার এখানে ছাগল কয়টা রয়েছে?
আমার এখানে ছাগল আছে নয়টা।
নয়টা। এখন আপনি যে এই যে উদ্যোগটা নিলেন, এই যে নারীরা যারা আসলে প্রবাসে যারা থাকে তারা কিন্তু যত নারী আছে তাদের স্বামী টাকা পাঠায়, এই টাকা ভাঙা ভাঙা খা, আর কিন্তু কিছু করে নাই। যে আপনি একটা বাড়িতে একটা উদ্যোগ নিলেন, এটা কি এইভাবে নিলেন উদ্যোগটা, কি মনে করে?
এটা আমার মাথা থেকে চিন্তা এলো, আমার আগে একটা ছাগল আছিন, পরে আমার একটা থেকে অনেকগুলো হয়েছে, আমি আবার বিক্রি করছি।
হুম হুম হুম
এখন মানে আমার গরু থেকে আমার এটা মানে লাভবান বেশি, মানে এরকম কি আছে দেখে আমি এটা আর কি ইয়া নিছি, নিজে নিজেই নিছি।
হ্যাঁ, নিজে নিজে নিচ্ছেন।
জি।
ওকে। এখন আমরা আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হলো ওই যে আপনার এখানে ছাগল তো নয়টা, তাই না?
হুম।
আপনি কি চিন্তা ভাবনা করেন যে এখানে আরো বেশি ছাগল বাড়াইলে কি লাভবান বেশি হওয়া সম্ভব?
হ্যাঁ, আমি আরো কিনবো। এখন আমি শুরু করছি যে এর লিগা আর কি কম, আরো বাড়ানোর ইচ্ছা আছে, আরো বিশটা ছাগল আমি রাখবো এরকম আশা আছে।
আরেকটা বিষয় আপনার সাথে জানতে চাচ্ছিলাম, ওই যে ও যদি এই ছাগল পালতে যায় তার কি প্রথমে কি করতে হইব? আপনি অভিজ্ঞতা দেন, কি করতে হইব? প্রথম খালি ছাগল কিনলে হইব না এই যে আপনি যেরকম এই চতুর্দিকে এরিয়া করছেন?
না, আগে এরিয়া করা করতে হইব, আগে এরিয়া করে তারপরে আমি এখানে ছাগল রাখছি।
হ্যাঁ,
পরে মানে আমার প্রথম ছাগল ছিল একটা, জি, একটা থেকে আমি পনেরো হাজার টাকা বিক্রি করছি।
আপনার একটা, হ্যাঁ,
তারপর একটা থেকে কিনা ছিল তিন হাজার, তিন হাজার তিন হাজার টাকা দিয়ে কিনা, তারপর আমি পনেরো হাজার টাকা বেচছি।
একটা থেকে কিনা কত ছিল? প্রায় এখানে বারো হাজার টাকা লাভ হয়েছে। এটা কতদিন হইল?
এটা আমি ছয় সাত মাস পাল
ছয় সাত মাসের ভিতরে,
না, এটা একটু বেশি হইব, এক বছর পরে আবার আমার ছোট বড় আরো আছিল, এই তিন হাজার টাকার ছাগল থেকে দুইটা বেচার পরেও আমার আছে আরো চারটা,
এক বছর, এক বছর এই জায়গা থেকে আরো চারটে আছে, এই জায়গায় চারটে আছে, যে আমরা দেখতে পাচ্ছি যে।
চারটা আছে। জি হ্যাঁ, এই যে এই যে এটা প্রথম কিনছিলাম, এটা এটার পরে আবার এই যে এটা আছে, দুইটা বাচ্চা আছে, আবার ওই এই যে এটা আছে।
হ্যাঁ, ওই তিন হাজার টাকাতে।
হ্যাঁ, তিন হাজার টাকা থেকে।
তাহলে আমি একটা বিষয় তাহলে খুব ক্লিয়ার হইলাম যে গরু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করার পরে একটা সামান্য একটা সাত আট হাজার টাকা লাভ হয়, চার পাঁচ মাস পালতে হয়।
হুম
এই জায়গার মধ্যে যারা ছোট উদ্যোক্তা, ওই নারী উদ্যোক্তা হতে চায়, যে অল্প পুঁজির ভিতরে লাভবান হইতে চায়, তারা অল্প কিছু টাকা নিয়ে তাহলে তো লাভবান হওয়া সম্ভব।
হুম হ্যাঁ, আমার স্বামী খাওয়ার টাকা দিত, প্রবাস থেকে খাওয়ার টাকা দেয়।
হ্যাঁ
পরে আমি আবার সবগুলা টাকা খরচ করি না, আমি কিছু কিছু টাকা রাখি, রাইখা আমি এরকম ইয়া করছি যে আমি নিজে নিজে চিন্তা করছি যে আমার একটা ছাগলের থেকে যদি এত টাকা বিক্রি করে আবার যদি থাকে তাহলে আমি মনে হয় আর কয়টা ছাগল পাললে মনে হইব, মানে এরকম চিন্তা কইরা হ্যাঁ আমি এটা শুরু করছি।
হ্যাঁ, চিন্তা করে তারপরে এটা শুরু করলেন আপনি,
এখন নতুন কইরা ছাগল বাড়াবো এরকম আশা আছে।
আপনার আশা আছে আরো ছাগল।
হ্যাঁ, আমি নগদ আর কিছুদিনের মধ্যে আরো ছাগল কিনবো।
আর যে আপনি অসুখ ওষুধ টষুধ কিভাবে খাওয়ান এগুলা, মানে অসুখ হইলে, যে অসুস্থ হইলে?
অসুখ ছাগলের এখন তার কোনো অসুখ নাই, মানে যে যখন বৃষ্টি পড়ে তখন হালকা হালকা ঠান্ডা থাকে, ওই মানে এরকম ওষুধ খাওয়াইলেই চলে।
হুম,
যে ছাগলের জিন একটা সিরাপ আছে, এটা কৃমির হয় তিন মাস পরে পরে কৃমির ট্যাবলেট খাওয়াইতে হয়।
বুঝতে পারছি। জিঙ্ক আছে, কৃমি। আরেকটা বিষয় এলো, ছাগলগুলো দেখলাম যে আপনি যখন ঢুকছেন তখন দেখি সবগুলা পিছে পিছে দৌড়, এইগুলা কি শিকারি নাকি?
হুম হ্যাঁ, এগুলো আমার কথা শুনে।
হ্যাঁ, এগুলো কথা যে শুনতেছে, এই যে খাবার নিয়ে আসলে আসতেছে, আপনার
হুম, আমি খালি বুলটা হাতে লইলে এই যে
ওই বুলটা হাতে নিলে পিছে এই যে পিছে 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 পিছে, এই যে পিছে পিছে যাইতেছে, এই যে তারা পিছে পিছে যাইতেছে, এই যে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সারিবদ্ধভাবে আহ ওনার পিছে যাচ্ছে।
পিছে পিছে
আহ
শিকারি
তোমার মার সাথে।
অনেক সহযোগিতা করে আর স্কুল পড়ে পড়ি আয়া ছাগল যে এই বেড়া দিছে, আমি লগে থেকে কামলার লগে আমি ই দেই, এই ফার্ম দিছি পালি আরো কিনাম বিশ ত্রিশটা মিল করাম।
হুম,
আমার নয়টা, মোট নয়টা
এখন তোমাদের ছাগল আছে কয়টা? আর আরো কিনবা কয়টা?
কিনে দি দশ বারোটা কিনাম।
তোমাদের কি অনেক বড় একটা প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে?
জি, একটা ডিসপ্লে দেখি।
একটা রিস্ক নিবা তোমরা?
হুম
বুঝতে পারছি। তোমার বাবা তো প্রবাসে থাকে তাই না?
হুম
তো তোমার বাবা কোন দেশে থাকে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। এখন এই যে যে ছাগলগুলা টাকা, এগুলা তোমার বাবা দিছে না এগুলা তোমরা এখান থেকে টাকা ইনকাম করছো?
আম্মু দিছে
ও,
খাবার থেকে টাকা জমা, আমার বাবা দেয় এই টাকা হেন থেকে জমা এটা কিনছে।
তোমাদের আর কি কি আছে এই বাড়ি বাড়িতে এই জায়গায় রাখো?
মুরগি ছাগল এটাই পালি, গরু নাই। আবার
বুঝতে পারছি। গরু তো অনেক ঝামেলা বেশি।
হ্যাঁ, গরু
হ্যাঁ
খেয়াল নাই।
বুঝতে পারছি। তোমার কাছে জানতে চাচ্ছি, তুমি কি তোমার মারে কিরকম সহযোগিতা করো? এই তুমি কি লগে কাজ করো?
না।
তুমি কিচ্ছু করো না? তুমি কি শিখতেছ?
হ্যাঁ।
তো এই যে এখন ছাগলে কি খাইলো?
বুঝি।
ভুসি।
হ্যাঁ।
ভুসির সাথে আর কি দেও?
বয়েল।
ও ছাগল কয়টা?
নয়টা।
নয়টা ছাগল তোমাদের? হ্যাঁ, ও খুব সুন্দর।
হ্যাঁ।
তোমাদের ছাগল যে পালো ভালো লাগে তো তোমাদের? খুব ভালো লাগে। হ্যাঁ, ওই যে তারা খেলে দোলাল করে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা আরো কি ছাগল কিনবা? কতগুলো কিনবা? যে আসলে এটাকে অল্প টাকার ভিতরে কিরকম লাভবান হতে পারেন, আপনারা চাইলেও এখানে আপনারা এটা করতে পারেন। আর এই প্রতিবেদনটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমরা পরবর্তী টাইমে আরেকটা প্রতিবেদন করব। আমাদের এই ভিলেজ কুকিং চ্যানেলের ভিতরে আপনারা গ্রামের যে উদ্যোক্তা, নারী উদ্যোক্তা বা লাইট নেই, হ্যাঁ বুঝছি।
না না,
এই যে এটা হচ্ছে তাদের ঘর, আমি একটু লাইট দিই। হ্যাঁ, এটা হচ্ছে ঘর, এখানে থাকে আপনার ছাগলগুলা অটোমেটিকলি রাত্রে উঠা এখানে থাকে।
আমরা এই যে এগুলোর মধ্যে মুরগি রাখি, এই যে মুরগি, এখানে মুরগি পালি, মুরগি রাখি যাতে মুরগিগুলা বেচে আমি ভুসি মানে ছাগলের খাদ্য কিনতে পারি, এরকম
এখানে কি রাখা হয়? ও এটা, ও এই যে তুমি মুরগি মুরগি মানে মুরগি পাইলা যাতে এই ছাগলের খাবারটা আসে।
পাশাপাশি মুরগি পালি।
দেখেন আরেকটা কি সুন্দর উদ্যোগ নিয়েছে, সেটা হলো যে এখানে মুরগি পাইলা ওই যে টাকাগুলো আসে এটাতে তাদের যে খাদ্য লাগে ছাগলের, এই খাদ্যগুলা চাহিদা মিঠাই এবং বাকি সবগুলো টাকাই লাভবান থাকে। আর এই পাশে তো কি থাকে?
পাশে মানে এমনি খাদ্য রাখি।
ও এই পাশে খাদ্য টাদ্য রাখেন এমনি, ছাগল আসলে আসলো না আসলে নাই। এটা আগে আসলে থাকার ঘর ছিল, এখন এটা পরিত্যক্ত ঘর একটা, ওনারা চলে গেছে আরেক জায়গায়। এখন তাদের এটা তাদের এইখানে ছাগল রাখে, এটা পুরাটুক ছাগল তারা রাখবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরা চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাগান রয়েছে, আর মাঝখানে এই বাড়িটা, এই বাড়িটার ভিতরে পরিত্যক্ত ছিল। এখন উনি চিন্তা ভাবনা করে ওটা উনি ই করেছে, একটা উদ্যোগ নিয়েছে যে এখানে কিছু একটা পালবে।
এই যে মুরগিগুলা, মুরগি
এই যে মুরগিগুলা, এই যে মুরগিগুলা বাচ্চাগুলা, এগুলা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছে নাই।
আরো মুরগি অনেকগুলো আছে খাইতেছে দূরে।
আবার সামনে চিন্তা ভাবনা আছে একটা পুকুর আছে, ওই জায়গায় হাঁস পালবে। তো দেখেন যে ইচ্ছা করলে যে কোনো কিছু করা সম্ভব।